Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমি পৌলমী, আমার চ্যানেল তোমরা সকলকে জানাই অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা খবর নিয়ে, পলাশ আর সুস্মিতা গল্পের নতুন আপডেট নিয়ে। আপডেটটা হচ্ছে সুস্মিতা, মানে সুস্মিতার যে মানে পরম শত্রু, ঠিক আছে, পরম শত্রু মেজ বৌদি পাপিয়া, পাপিয়া সংসার ভাঙছে। এই খবরটা আমি কোথা থেকে পেলাম জানো? এই খবরটা আমি ফেসবুক থেকে পেয়েছি। আজকে আমার সামনে হঠাৎ করে চলে এসেছে সেই ভিডিও, যেখান থেকে আমি কিছু ক্লিপ মানে কিছু ছবি তুলে রেখেছি, যেগুলো তো আমি এখানে ভিডিওগুলো আমার মানে ভিডিওর সাইডে আমি ছবিগুলো দিচ্ছি, যেগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে পাপিয়া কত বড় একটা খারাপ আর বাজে মেয়ে, যে তার যখন মনের আশা পূর্ণ হলো না, মানে সে তো চিন্তা ভাবনা করেছিল একরকম যে পলাশের মানে পলাশ তো একটা খুব সরল সাদা ছেলে, তাকে একটু মানে সে মাতৃভক্তি আছে, মানে তার মাকে তো যেটা বুঝবে সেটাই বুঝবে, আর তার মায়ের চোখে তো মেজো বউ হচ্ছে একদম হিরে ডায়মন্ড বলে কথা। তো সেই জন্য তার মাকে মানে ব্যবহার করে পলাশকে এটা বোঝানো হবে যে পলাশের বউকে তার পছন্দ না, পলাশ তাহলে ওর বউকে বাপের বাড়ি পাঠিয়ে দেবে, তারপরে হচ্ছে তোমার ওর বউকে ডিভোর্স দিয়ে দেবে, আর সেই জায়গাটায় এসে ও বসবে। তো সেখানে তো পলাশ সেটা তো ঠিক তার উল্টো করে দিয়েছে, মানে তাসের খেলা পুরো ঘুরিয়ে দিয়েছে। পলাশ নিজেই এই পৃথিবী থেকে চলে গেছে, যেটার কারণে এখন মানে তোমার পাপিয়ার আর সংসারের প্রতি মন নেই, কিচ্ছু নেই। আর ও তো বরাবর তো বিয়ের ভিডিও তো অনেকেই দেখেছে, সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে যে বিয়ের সময়তে একটা মেয়ে কত আনন্দ থাকে, যে তার একটা জীবনের সুন্দর মুহূর্ত, তার মেয়ে বিয়ে হচ্ছে, মানে যার সঙ্গে বিয়ে হচ্ছে তাকে ভালোবেসে নিশ্চয়ই বিয়েটা করবে, ভালো না বেসে তো বিয়ে করবে না এই পাপিয়ার মতন দুমুখো সাপ হিসেবে, ঠিক আছে। পাপিয়ার মুখটা তোমরা অবশ্যই দেখেছো, মানে কত বিরক্তি, মানে কীরকমভাবে যে বিয়েটা মানে বিয়ে করার ইচ্ছাই নেই, ওকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছি। আরে তার মনে তো পলাশ সাহার ছবি আঁকা, সেখানে তো আর পলাশ সাহার মেজদার ছবি আঁকা নেই। তো রীতিমতো এই ছবিগুলো আমি এই ভিডিওটা আমি দেখলাম যে পলাশ সাহার মেজদাকে কীভাবে মারছে, মানে কামড়ে দিচ্ছে, খামচে দিচ্ছে, চুল ধরে কীভাবে মারছে, মানে এমন এভাবে একটা মানুষকে মারলে দিনের পর দিন যদি এরকম টর্চার চলতে থাকে, তাহলে আমি নিখাত শিওর যে পলাশ সাহার 2 মাস না যেতে যেতে আরেকটা মৃত্যুর খবর আসবে যে পলাশ সাহার মেজদা মরেছে। মানে এভাবে যদি কারোর উপর টর্চার চলতে থাকে, সে সুসাইড করতে বাধ্য।
সুসাইড করতে বাধ্য। তার মা এখন বুঝতে পারছে যে তার মেজো বউয়ের কথা শুনে চলে তার কী সর্বনাশটা হলো। তার সোনার টুকরো মতন ছেলে এই পৃথিবী থেকে চলে গেল, তার অতটা ভালো বৌমা সেও চলে গেল, তার সঙ্গে কোনো সম্পর্ক রাখলো না। তো যার মানে কথা শুনে এই কাণ্ডটা তার শাশুড়ি করেছিল, আজ দেখো সেই তার মেজো ছেলের উপর দিনরাত টর্চার চালাচ্ছে, কিছু মুখ খুললেই তার উপর হাত তুলছে, এমনভাবে মারছে যে ওইভাবে কেউ মানুষকে মারে? হ্যাঁ, কীভাবে মারছে মানে কি আমি দেখে অবাক, যে কামড়ে দিচ্ছে, খামচে দিচ্ছে, চুল টেনে ছিঁড়ে দিচ্ছে, ধাক্কা মেরে ঠেলে ফেলে দিচ্ছে। মানে ওই মুহূর্তেই মানে মানুষের যদি কোথাও লেগে যায় শিওর মারা যাবে। ওইভাবে যদি মানে ওইভাবে যেভাবে ঠেলছে, ধাক্কা দিচ্ছে, ওইভাবে যদি ঠেলে দেয় যে মানে মারাই যাবে, কোথাও লেগে টেগে যাবে, লেগে গেলেই মারা যাবে। তো এখন মানে পলাশ সাহার মা হাড়ে হাড়ে বুঝতে পারছে যে পাপিয়া কত বড় কাল লাগিনি ওদের সংসারে, মানে পাপিয়ার সঙ্গে মানে বিয়ে হবার পর ওদের সংসারে ধ্বংস পতন সব কিছু নেমে এসছে। পাপিয়া ওদের সংসারে যবের থেকে ঢুকেছে তবের থেকে ওদের ধ্বংস খেলা মানে ধ্বংসের পথ মানে শুরুই হয়ে গেছে। ও তো ধ্বংস করার জন্যই ওদের ফ্যামিলিতে এসছে। তাই দেখো অত সুন্দর একটা ছেলেকে তাদের সংসার থেকে কেড়ে নিল, অত একটা লক্ষ্মীমন্ত বউকে সংসার থেকে তাড়িয়ে দিল। ওই জন্য বলে না, কথাই আছে যে কারোর যদি সংসার নষ্ট করে তারও ঠিক একদিন ওইটাই হবে। সে তাকে যতটা চোখের জল ফেলিয়েছে মানে বিনা দোষে, তার থেকেও দ্বিগুণ চোখের জল তাকে ফেলতে হবে যে বিনা দোষে তাকে ফেলিয়েছে, তাই না? আর দেখো এটা হচ্ছে সুস্মিতা হয়তো নেহাতি খুবই সৎ ছিল, যেটা সুস্মিতাকে বেশি দিন সহ্য করতে হলো না, মানে বেশি দিন ওয়েট করতে হলো না যে তার শত্রুর মানে তার যে পরম শত্রু যার জন্য তার স্বামীকে এই পৃথিবী থেকে ছেড়ে চলে যেতে হলো, তাকে কষ্ট পেতে দেখতে তার বেশি দিন তাকে সহ্য করতে মানে তাকে দেখতে হলো না যে না সে খুব সুখে আছে, আমি দেখো এইভাবে ঘুরছি। তারও সময় ঘনিয়ে এসছে। যেভাবে আমি দেখলাম ভিডিওটা, তোমাদের সঙ্গে কিছু তো আমি ছবি শেয়ার করছি, সেগুলো তোমরা দেখলে বুঝতে পারবে যে এইভাবে যদি চলতে থাকে একদিন মানে আজ থেকে ঠিক 2-3 মাস পরে হলেও ওকেও বিধবা হতে হবে, যেভাবে অবস্থা চলছে, ঠিক আছে, ওকেও বিধবা হতে হবে। যেভাবে আজ সুস্মিতা মানে শাখা সিঁদুর ছাড়া ঘুরছে, ঠিক ওভাবে ওকে ঘুরতে হবে। আর ও তো মানে ভালোই থাকবে, কারণ ওর তো মানে পলাশ সাহার মেজদাকে তোর কখনোই পছন্দ না, ওর পছন্দের মানুষ তো চলে গেছে, ওর পছন্দের মানুষ পৃথিবী থেকে ছেড়ে চলে গেছে, যার জন্য ওর আর এই সংসারে কোনো মন নেই। যার জন্য ও ছিল সে তো চলেই গেছে, সে মারা গেছে, তাহলে এই সংসার থেকে সে আর কী করবে? সে প্ল্যান কষেছিল এক, হয়ে গেল আরেক। সে ভাবতে পারেনি যে পলাশ নিজেই নিজেকে শেষ করে দেবে, কিন্তু পলাশ খেলাটা পুরো ঘুরিয়ে দিয়েছে একদম। যেটা এখন কোপটা পড়েছে পলাশ সাহার মেজদার উপর।
মানে এমনভাবে মানুষ, মানে কি বলবো যে নিজের আশা পূর্ণ হয়নি বলে একটা ছেলেকে খেয়ে নিল, ঠিক আছে, তার মায়ের কাছ থেকে মাকে কানে বুজিং বাজিং ঢুকিয়ে একটা ছেলেকে পৃথিবী থেকে সরিয়ে দিল, আবার আরেকটা ছেলেকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে। কীভাবে যে পারে এইসব ভগবান, এইসব মানুষগুলোর বিচার তুমি করো, যেন এরা পৃথিবীতে বেশি দিন যেন থাকতে না পারে, থাকলেই লোকের সর্বনাশ করবে। তো এরকম ভিডিওর আপডেট পেতে তোমরা আমার চ্যানেলের পাশে থেকো, আর আমি যে খবরগুলো পাচ্ছি সেগুলো তোমাদের সঙ্গে যতটুকু পারবো শেয়ার করব। তো এখনকার মতো বাই।